সাহসের গল্প। এক জঙ্গলের গভীরে বাস করত সিংহ। সে ছিল জঙ্গলের রাজা। সব প্রাণী তাকে খুব সম্মান করত। কিন্তু একদিন হঠাৎ করে এক বিশাল ঝড় এসে পুরো জঙ্গলে ভয় আর অস্থিরতা ছড়িয়ে দিল। গাছগুলো কাঁপতে লাগলো, বজ্রপাত হচ্ছিল, আর ছোট ছোট প্রাণীরা ভয়ে কাঁপতে লাগলো। বানর বলল কাঁপতে কাঁপতে, বানর, "হায় হায়, আমরা তো আর বাঁচব না, এখন কি হবে?" হাতি তার বড় কান নাড়িয়ে বলল, "আমাদের সবাইকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে, কিন্তু কে আমাদের পথ দেখাবে?" তখন সিংহরাজা এগিয়ে এসে গর্জে উঠল। তবে গর্জনটা ছিল ভয়ের নয়, সাহস দেওয়ার। সিংহরাজা, "শোনো, আমি তোমাদের রাজা, ভয় পেও না। যতক্ষণ আমি আছি, কেউ তোমাদের কিছু করতে পারবে না। সবাই আমার পেছনে আসো। ছোট্ট হরিণ, কাঠবিড়ালি আর খরগোশরা একে অপরকে ধরে সিংহের পেছনে হাঁটতে লাগল। সিংহ সবাইকে নিয়ে গেল পাহাড়ের গুহার ভেতরে। সেখানে ঝড় থেকে নিরাপদে থাকতে পারবে সবাই। গুহায় পৌঁছে সিংহ বলল, "সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়ের মাঝেও একসাথে শক্ত হয়ে দাঁড়ানো। আমরা যদি একসাথে থাকি, তবে কোনো ঝড়ই আমাদের হারাতে পারবে না।" সব প্রাণী খুশিতে হাততালি দিয়ে উঠল। ছোট্ট কাঠবিড়ালি বলল, "আমাদের রাজাই সত্যিকারের নায়ক।" তারপর থেকে জঙ্গলের প্রতিটি প্রাণী শিখল যে ভয়ের সময় একা নয়, একসাথে থাকলেই নিরাপত্তা আর সাহস জন্মায়।